দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? রয়েছি দর্শক রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা। দর্শক এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন একটি প্রেগনেন্ট গরু, বয়স হলো চার দাঁত, ঠিক আছে। গরুটি বাচ্চা দিয়ে দিছে। তো আমরা গরু উঠানোর জন্য আসছি এখানে, বেশ কিছু গরু বিক্রি হয়েছে, সেগুলো উঠানোর জন্য আসছি। তো এই গরুটা মনে করলাম যে ভিডিও করে নিয়ে যায়, ঠিক আছে। চার দাঁত বয়সের, আর এইটা কিন্তু বাছুর আটকানো নয়, বাচ্চা হয়ে মোটামুটি আজকে দুই দিন। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু ভালো করে দেখায়, সুস্থ সবল। আর গাভী দর্শক এইটা তো গাভীর দুধের ইয়ে যেটা এখনো ক্লিয়ার হয় নাই, মোটামুটি আরো কয়েকদিন সময় নিবে ক্লিয়ার হইতে, তারপরেই আমরা সঠিক দুধের যে ইয়েটা সেইটা পাবো, ঠিক আছে। তো এই গাভীর থেকে মাশাআল্লাহ দুইবারে দর্শক অনায়াসে কিন্তু দশ লিটার দুধ নেওয়া যাবে বা পাওয়া সম্ভব। মাংসের ওজনে গাভীটা আছে দর্শক এখন বর্তমান পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ ওজন মাংসের ওজনে। শিং মাথা দেখেন, রশি একটু ইয়া ঢিল করে, হ্যাঁ ঢিল করে দেখি আমরা একটু। ডবল বডির শাহিওয়াল ও জার্সি ক্রস, বাচ্চাটা কিন্তু হয়েছে জার্সি ষাঁড় বাচ্চা, জার্সির ষাঁড় বাচ্চা। গাভীটা দেখেন। তো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি এই যে এই গরুগুলো কালেকশন করা হয়েছে সিলেট যাবে, ঠিক আছে, সিলেটের উদ্দেশ্যে। তো আজকের এই গাড়ি, এই গরু এখান থেকে নিয়ে যাওয়া আমার বাসায় রাখা হবে, আর তারপরে আগামী মঙ্গলবারে সিলেটে পাঠানো হবে। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে এইটার মূল্য হলো এক লক্ষ পঁচাত্তর হাজার। দর্শক আগের ভিডিওতে চাওয়া ছিল এক লক্ষ সত্তর হাজার, তো এখন মাশাআল্লাহ বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে, ঠিক আছে, জার্সি বাচ্চা। বাচ্চার ওজনই কিন্তু মাশাআল্লাহ অনেক, মোটামুটি আহ পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজন আছে এখনই। তো যাই হোক, যদি কেউ নিতে চান দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার দাম, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়িটি নিতে পারবেন। নিয়ে যান ভাই, ভিতরে নিয়ে যান, বাচ্চা আগে নিয়ে যাবে।